আমরা মানজিল মাকসুদে পৌঁছতে পারব। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু এরশাদ করেছেন, ইত্তাবিউস সাওয়াদাল আযম, তোমরা বড় দলটাকে কি করো, তোমরা মহান দলের অনুসরণ করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইত্তাবিউস সাওয়াদাল আযম, তোমরা বড় দলের অনুসরণ করো। এখন বড় দল কোনটা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বড় দল হলো সেটা, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। বড় দল হলো সেটা যারা আমি নবীর পথকে অনুসরণ করে, আমি নবীর মতকে অনুসরণ করে, আমার সাহাবায়ে কেরামের পথ এবং মতকে অনুসরণ করে, সেটাই হলো বড় দল। এখন প্রশ্ন হলো সেই বড় দলের পরিচিতি কি? রাসূল বলছেন সেই পরিচিতি হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। তাহলে আমরা বড় দলের সাথে আছি না নাই? আরো বড় করে আছি না নাই? এখন প্রশ্ন হলো কেউ যদি বড় দলটা ছেড়ে দেয় তাদের কি হবে? যেহেতু আজকের আলোচ্য বিষয় হলো সুন্নাহ, সুন্নাহকে অনুসরণ, সে কেউ যদি ওই বড় দলটা ছেড়ে দেয় তাহলে বড় দলের বাহিরে কয়টা দল আছে? ৭২টা দল আছে। কয়টা দল? এই ৭২টা দল জাহান্নামী। যে বড় দল এটাই একমাত্র দল, আর এটাই হলো জান্নাতি। বলেন না সুবহানাল্লাহ। ফাইন্নাহু মান শাজ্জা শুজ্জা ফিন্নার। যদি কেউ বড় দলটা ছেড়ে দেয় তাহলে যদি তারা পৃথক পৃথক বিভিন্ন ৭২ দলে বিভক্ত হয়ে যায়, তাদের কন্ডিশন কি? তাদের কন্ডিশন হলো তারা জাহান্নামী হবে। তারা কি হবে? জাহান্নামী হবে। এই জন্য আমাদের সবার উচিত একটা দলের সাথে অঙ্গাঙ্গিভাবে জানে মালে জড়িত থাকা। বলুন সেই দলের নাম কি? সেই দলের সংক্ষিপ্ত নাম কি? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? নীরব না বিপ্লব? এই বিপ্লব হবে ৭২ দলের বিরুদ্ধে। কথা বলেন ঠিক কিনা বলেন? সুন্নিরা বানের জলে ভেসে আসা কচুরি পানা নয়। সুন্নিরা মদিনাওয়ালাকে জানের চাইতে বেশি ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা?